দমদমের বিধায়ক ব্রাত্য বসুর নির্দেশে দমদম ও দক্ষিণ দমদম পৌরসভার এক থেকে সতেরো নম্বর ওয়ার্ডে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে তৃণমূলের একুশে সাধারণ মানুষের অংশগ্রহণ এবং ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে দমদম নাগের বাজার থেকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত মিছিল সংগঠিত হলো। কলকাতার রাজপথে যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন গোটা রাজ্য জুড়ে তৃণমূল কর্মী সমর্থকরাও রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। মিছিলে উপস্থিত দমদম পৌরসভার পৌর উপপ্রধান বারুণ নট্ট, দক্ষিণ দমদম সহ তৃণমূলের সভাপতি রাজু সেন শর্মা ওরফে সুকান্ত, পৌরসভার পৌর প্রতিনিধি সহ অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকরাই মিছিলে পা মেলান।
আজকের মিছিলটা হলো অ্যাকচুয়ালি এই যে সেন্ট্রালে বিজেপি সরকার বাংলা এবং বাঙালি বিদ্বেষী, তারই প্রতিবাদে আজকে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনারা জানেন কলেজ স্কোয়ার থেকে এবং আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মিছিল করেছে, মিছিল না পদযাত্রা করেছে। আমাদের নির্দেশ ছিল প্রত্যেকটা বিধানসভায় এই মিছিলটা করার। আমরা আমাদের দমদম বিধানসভায় ব্রাত্য বসুর নেতৃত্বে নির্দেশে আমরা আজকে বিশাল মানুষের পদযাত্রা করেছি। মিছিল বলা যাবে না, কোনো লাইন করতে পারিনি, এত লোকের সমাগম। এইটা দেখবেন যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানেই বাঙালি এবং বাংলা বিদ্বেষী, এবং তারই প্রতিবাদে আজকের এই মিছিল।
না, এটা দমদম বিধানসভার মিছিল, ওয়ার্ড ফোয়ার্ড ব্যাপার নয়। এখানে উনচল্লিশটা ওয়ার্ড মিলে দমদম বিধানসভা, আপনারা নিশ্চয়ই জানেন, এই উনচল্লিশটা ওয়ার্ড মিলে আজকের এই মিছিল।
প্রচুর মানুষের ভিড় দেখা গেল।
এটাই তো স্বাভাবিক, যে বললাম বাঙালির মনে ব্যথা দিয়েছে বিজেপি। আজকে বাঙালি বাঙালি সত্তাকে নিয়ে ছেলে খেলা করছে।